কিন্তু জেনে শুনে যে হিন্দু নরনারী এই মাসে সামান্য পর্যন্ত এই ব্রতকে সম্মান করে না, নিয়ম পালন করে না, তার প্রত্যাবায়ের পাপের কোনো প্রায়শ্চিত্তই শাস্ত্র লেখেনি। কি বলছেন? স্বল্পমা পুরকারক, অল্প করে করুন, যেটা এখানে প্রত্যেক ব্যক্তির পক্ষে সম্ভব। সেই নিয়মের চারটি আমি বলে যাই, অনন্ত নিয়মের মধ্যে চারটি। প্রথমে হলো এই দামোদর মাসে আমিষ খাদ্যটা বর্জন করুন। কিন্তু দুঃখ কি জানেন, ডাক্তার যদি বলে তোমার ফ্যাটি লিভার হয়েছে, লিভারে চর্বি জমেছে, এক মাস তোমার অন্ন খাওয়া যাবে না, একটু রুটি ডাল সবজি পেঁপে ভাতা খেতে হবে। ডাক্তারের কথা আমরা শুনি, অথচ ভগবানের কথা শুনি না।
যদা তত কৃষ্ণ সমজনী সদা গোকুল ভুয়াত তদা বৈরাগ্যং স্বপ্রতিজন সুখয় প্রতিগত। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম বিলাস শ্রীমূর্তি অখিল পরাৎপর ভক্তবৎসল কলিযুগ জীবের একমাত্র আশ্রয় গতি অকারণ করুণা বরুণালয় শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী গৌর হরি পরম পাবন পতিত উদ্ধারণ পতিত তারণ প্রেম চিন্তামণি দাতা শিরোমণি পরম কারণিক পরমদয়াল শ্রী শ্রীল নিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী রাধা দামোদরের অহৈতুকী করুণায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রী শ্রী ঊর্জাদর দামোদর ব্রত বা নিয়ম সেবা কার্তিক ব্রত। এই মহা ঊর্জাদর ব্রতের আজ ভক্তগৃহ শ্রীমন্দির অঙ্গনে পরম সুমঙ্গল মাঙ্গলিক ভাগবতীয় ভক্তিযজ্ঞের সুধাযজ্ঞের যে পরম আয়োজন, সেই পরম আয়োজনে শুভারম্ভে প্রারম্ভে জীবন সর্বস্ব জীবনধন প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় অস্মাদীয় শ্রীগুরুপাদ পদ্মে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি, তৎসহ গৌড়ীয় আচার্য কুলতিলক ভক্তজন সাধুজন বৈষ্ণবজন মহন্তজন সুধীজন শ্রদ্ধাশীলা ধর্মশীলা কল্যাণিয়া দেবীমূর্তি মাতৃশক্তি মাতৃগণ সকলকে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। সুধীজন, গোকুল ভুবাত তদা বৈরাগ্যং স্বপতিজন সুখায় পতিগত। আমাদের জীবনে এই যে অভিশাপ, পুনঃ পুনঃ জন্ম মৃত্যু, আমাদের প্রারব্ধ, এই যে স্খলন বা পতন, এর মূল কারণ, মৌলিক কারণ হল ভগবত বিস্মৃতি, ভগবানকে ভুলে যাওয়া। এই অনিত্য জগৎ সংসারে জন্ম মৃত্যু জরাব্যাধি প্রারব্ধ, এই পুনঃ পুনঃ আমরা যে কর্মফল ভোগ করছি, এর মূল কারণ ভগবত বিস্মৃতি, ভগবানকে ভুলে যাওয়া। শ্রী ভগবানকে ভুলে যাওয়ার মধ্য দিয়েই আমাদের জীবনে অভিশাপ নেমে আসে। এই জন্য গীতায় ধ্রুব সঙ্গীতে ভগবান বারবার বলেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর, আমাকে স্মরণ করো। নিত্য নিরন্তর সচ্চিদানন্দ ঘন প্রেমময় লীলাময় আনন্দময় ভগবানকে স্মরণ করো। এই জন্য আমাদের আচার্যবর্য তারা জানিয়েছেন যে নববিধা ভক্তি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ ভাগবতে এই নববিধা ভক্তির উল্লেখ করেছেন। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, পাদসেবন, দাস্য, সখ্য, আত্মনিবেদন। বিশুদ্ধ প্রেম ভক্তি প্রাপ্তির এই নটি সোপান, সিঁড়ি। এজন্য এই নববিধা ভক্তির ক্রমোন্নতিতে আমরা সাধন ভক্তি, ভাব ভক্তি, তৎপর প্রেম ভক্তি প্রাপ্তিতে আমাদের জীবনকে সফল করতে পারব। নববিধা ভক্তির প্রথমে শ্রবণ বলেছেন। কেন বলেছেন? করতাল নাই না। প্রথমে শ্রবণ বলেছেন কেন? ধ্যান দিয়ে শুনুন। শ্রবণ এই জন্য বলেছেন, যত ভক্তি সাধন মার্গ আছে সেই সাধন মার্গের আদ্য শ্রেষ্ঠ হল শ্রবণাঙ্গ ভক্তি। ভগবানের গুণগথা সাধুমুখে শ্রবণ। এটি নববিধা ভক্তির প্রথম। কেন? কারণ এই যে ভগবত বিমুখতার কারণে আমাদের জীবনে তিনটি জিনিস নেমে আসে।
ভগবত বৈমুখ্য দোষে আমাদের জীবনে তিনটি জিনিস নেমে আসে। একটি হলো শোক, একটি হলো মোহ, একটি হলো ভয়। এখানে আমরা যতজন মঙ্গলময় উপস্থিতিতে উপস্থিত হয়েছি, এই তিনটি অভিশাপ আমাদেরকে ঘিরে আছে। একজন ব্যক্তিও এর মধ্যে নাই যে তিনি বলতে পারেন আমার শোক নাই, আমার ভয় নাই, আমার মোহ নাই। এই অনিত্য পৃথিবীতে আমরা মনুষ্যরূপে যারা আছি, আমাদের জীবনে এই তিনটি জিনিস অভিশাপ হয়ে নেমে এসেছে: শোক, মোহ, ভয়। আচ্ছা, শোক, মোহ, ভয় এই ত্রয়ী অভিশাপ মুক্তির একমাত্র উপায় এই ভগবত কথা শ্রবণ। অসমর্ধ মাধুর্যময়, সৌন্দর্যময়, ঐশ্বর্যময় সচ্চিদানন্দ পরমানন্দ ভগবানের তার মাধুর্য অচিন্তনীয় অপার্থিব দিব্য, তার নাম, তার রূপ, তার লীলা, তার ধাম, তার পরিকর, এগুলিকে শ্রবণ করা। দেখুন, শোক আসে ভূতকাল হতে, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। আমাদের জীবনে যত শোক, এগুলো ভূতকালের, অর্থাৎ অতীতে আমাদের জীবনের স্মৃতিটাই শোক হয়ে আসে। এক সময় আমার সব ছিল, আজ আর নাই, এরই নামই তো শোক। এক সময় এই তল্লাটে আমার কথা সকলে শুনত, এখন কেউ আমাকে মানে না। শোক হলো ভূতকালের, মানে অতীতের কারণে শোক হয়। যত শোক দেখবেন অতীতের কারণে, একদিন এমনটা ছিল আজ আর নাই, একদিন এরূপ ছিল আজ আর সেরূপ না, এই কারণেই তো শোক। এই জন্য শোক আসে ভূতকাল অর্থাৎ অতীত হতে। আর মানুষের জীবনে যে মোহ, এই মোহ বর্তমান কালে আসে। খুব লক্ষ্য করার কথা, দার্শনিক বিচার করেছেন আচার্যরা। মোহ কাকে বলে? যে বস্তু আমার নয় তাকে আমার বলে মনে করা, পাওয়ার ইচ্ছা করাটার নামই হলো সহজ কথায় মোহ। মোহ কাকে বলে? যে বস্তু আমার নয় তাকে নিজের বলে অধিকার দাবি করা বা প্রাপ্তির জন্য চেষ্টা করা, তাকে বলে মোহগ্রস্ত। মোহকে যদি একটা মূর্তি বানানো যায়, মোহের পরিপূর্ণ রূপ যদি দেওয়া যায়, তাহলে রাবণ। মন্দাদরীর মতো সতীসাধ্যী রমণী যার ঘরে, তারও দৃষ্টি গেল মা জানকীর দিকে, জগৎলক্ষ্মী সীতার দিকে। এরই নাম মোহ। তো যা আমার নয় তাকে নিজের বলে মনে করে অধিকার দাবি করার নাম হলো মোহ। আর এই মোহটা
ভূত বা ভবিষ্যৎকালের না, মোহটা বর্তমানের। মোহ আমাদের জীবনে যা কিছু আসে তা বর্তমানে, বর্তমানে আমার জীবনে মোহটা বর্তমান কালের। শোক হলো অতীত ভূতকালের, মোহ হলো বর্তমান কালের, আর ভয় হলো ভবিষ্যৎকালের। ভয়টা কিসের জন্য আসে? ভবিষ্যৎকালের জন্য। সেটা রাজনৈতিক ভয় বলেন, সেটা শত্রু ভয় বলেন, মৃত্যুর ভয় বলেন, বিপদের ভয় বলেন, অভাব অনটনের ভয় বলেন, এগুলো ভবিষ্যতের কারণে আসে। এখন অতীত, বর্তমান, ভবিষ্যৎ, শোক, মোহ, ভয় এটি দূর করবার একমাত্র উপায় শাস্ত্র মহাজনগণ বলেছেন, শুদ্ধ নির্মল চরিত্র ভজনানন্দী স্নিগ্ধ সাধুমুখে সাধু সঙ্গে ভগবানের গুণগাথা শ্রবণই হল এই শোক মোহ ভয় দূর করার একমাত্র উপায়। এখন যদি আপনি শ্রদ্ধালু চিত্তে তদ্গত প্রাণ হয়ে নিবিষ্ট আবেশে harikatha শোনেন, আপনি বর্তমান ভূত এবং ভবিষ্যৎ এখনই ভুলে যাবেন। যদি হরিকথাতে শ্রদ্ধা আসে, আপনার মনের তীব্র আবেশ আসে, পিপাসা আসে, এই মুহূর্তে আপনি এই তিন কালের যে শোকমোহ ভয় ভুলে যাবেন। হরিকথাতে রুচি আনতে হবে। সাধুমুখে হরিকথায় উৎকণ্ঠা, পিপাসা, ব্যাকুলতা আনতে হবে। দেখুন, নিখিল শাস্ত্রের আমাদের শোকের জন্য দুটি শব্দ উল্লেখ আছে। শ্রীমদ্ ভগবদ গীতাতেও বলা আছে যে মম ইতি বর্ধতে, দুটি অক্ষরের কারণে আমাদের জীবনে শোক। মম, মো আর মো একসাথে করলে কি হয়? যুক্ত করলে মম। যখনই যে বস্তুতে আমার বুদ্ধি আসবে, স্ত্রী আমার, পুত্র আমার, সংসার আমার, এই যে মম আমার, এই আসক্তি হলো সমস্ত শোক মোহ ভয়ের কারণ। কিন্তু কোনো কিছুই তো আমার নয়। যখন ভাগবত শ্রবণের দ্বারা শাস্ত্রের অভিব্যক্তি আপনি তত্ত্বত জ্ঞাত হলেন, জানলেন এ অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের অনুপরমাণু চরাচর বিশ্বের যা কিছু সৃষ্টি সব ভগবানের, আমার বলে আমি দাবি করতে পারি না। এই জন্য বলছেন শোক আসে মমই শব্দ থেকে। যখনই যে বস্তু বলবেন আমার, তাতেই আপনার শোক মোহ ভয় আসবে। দৃষ্টান্ত দেওয়া যাক, যদি স্রোতস্বিনী নদীর তীরে সুরম্য অট্টালিকা বহু টাকা ব্যয় করে আর আপনি মনোমতো অট্টালিকা বা গৃহ নির্মাণ করেছেন, বহু অর্থ ব্যয়, কিন্তু কিছুদিন বাদে নদীর স্রোতের ভাঙন শুরু হলো। ভাঙনটা যত আপনার এই সুরম্য অট্টালিকা বাড়ির দিকে এগিয়ে আসছে, তখনই আপনার ঘুম আর নিদ্রা থাকে না। এত সুন্দর করে মনোমতো অর্থকড়ি ব্যয় করে বসবাসের জন্য গৃহ নির্মাণ করলাম, নদীগর্ভে বিলীন হয়ে যাবে। আপনার শোক এলো, মোহ এলো, ভয় এলো। আচ্ছা, কেউ যদি উপযুক্ত মূল্য দিয়ে বাড়িটা আপনার কাছে ক্রয় করে নেয়, যেদিন ক্রয় করলো তার দু ঘন্টা পরে বাড়ি ভেঙে যদি নদীগর্ভে বিলীন হয়, আপনার চিন্তা হবে? হবে না। এই জন্য বাড়ির প্রতিটি ইট কণা হতে আমার শব্দটা আপনি তুলে নিয়েছেন। বাড়িটা বিক্রির সাথে সাথে বাড়িটা আমার, এই আমার শব্দটা, মম মানে আমার, এই শব্দটা তুলে নিয়েছে। আর যে টাকাগুলি পেলেন তখন চিন্তাটা টাকার মধ্যে এলো, কেউ দেখলো না তো, দস্যুরা এসে এটা নিয়ে যাবে না তো, চোর ডাকাত আসবে না তো। বাড়ির চিন্তাটা এলো কিসের মধ্যে? টাকাটা সুরক্ষার জন্য, কারণ টাকাটা তখন আমার। আচ্ছা, টাকাটা ব্যাংকে রেখে পাস বই চেক বই নিয়ে বাড়ি এলেন, ব্যাংক যদি লুট হয় তাতে আপনার চিন্তা হবে? কারণ কি, টাকার থেকে আমার এই মমতাটা আপনি তুলে নিয়েছেন, তখন মমতাটা চলে এসেছে বইয়ের মধ্যে, চেক বইয়ের মধ্যে, এটা গুছিয়ে রাখতে হবে। যে বস্তুতে মম আমার আসক্তি, তার থেকেই আপনার ভয়, মোহ, শোক আসে। এখন জগতে ভগবান আমার, আমি ভগবানের, এছাড়া আমার কিছু নেই, এটাই হলো শাস্ত্রীয় কথা। কিন্তু মানতে রাজি নই আমরা, আমরা ওই স্তরে পৌঁছাইনি। আমরা অন্ধকারে যেতে যেতে রঞ্জুকে সাপ ভেবেছি, দড়িকেই সাপ ভেবেছি। আলো নেই তো হাতে, আমাদের চেতনা নেই, বিবেক জাগ্রত নই, আমরা তত্ত্বকে জানতে পারিনি যে কোনো কিছু আমার নয়। আমি গতদিন বলেছিলাম, আবেগে প্রিয়জনেরা কি বলে জানেন? আবেগে বলে, আমার শ্বাস প্রশ্বাস যতদিন ততদিন আমি তোমায় ছেড়ে যাব না। এগুলো নাটকে মানায়, সিনেমায় মানায়, যাত্রায়, থিয়েটারে মানায়। শাস্ত্র বলছে এই কথা মানায় না। আচ্ছা, যতদিন আমার নিঃশ্বাস প্রশ্বাস ততদিন আমি তোমায় ছেড়ে যাব না, তুমি আমার। এখন প্রশ্ন হলো, নিঃশ্বাস প্রশ্বাসটা আপনার তো? আমরা যে একুশ হাজার ছয়শো বার এই যে নিঃশ্বাস গ্রহণ করছি, প্রত্যাহার করছি, এই শ্বাস প্রশ্বাস ক্রিয়া, এই যে নিঃশ্বাস প্রশ্বাস, এটি আমার নয়। আমার নয় এই কারণে, আচ্ছা, আমরা তো অনেককেই ছুটি দেই, ছুটির দিনে আমরাও ছুটি নেই, বিশ্রাম অবসর নেই। আপনি পারবেন কোনো শুক্রবার ছুটির দিনে এক ঘন্টা নিঃশ্বাসকে ছুটি দিতে? আপনি মৃত্যুর সময় আপনার সারা জীবনের কষ্টার্জিত লক্ষ টাকা বা কোটি টাকা যদি বিধাতাকে দিয়ে বলেন আমাকে আর দুটো নিঃশ্বাস নেওয়ার সময় দাও, আমি এই দুই নিঃশ্বাসে একবার হা গোবিন্দ হা রাধে বলে মরতে চাই, কিনতে পারবেন তো নিঃশ্বাস? নিঃশ্বাস আপনার নয়, এই জন্য ও আপনার আদেশ নির্দেশ শুনবে না। আমরা বললাম ভালোবাসার কি মহিমা, যতদিন আমার শ্বাস প্রশ্বাস ততদিন আমি তোমার। ফেসে গেছি এই কথায়। এটাকে বলে মোহ, একেই বলে মায়া, যা আমার নয়। এবং নিঃশ্বাস প্রশ্বাস কতদিন আছে আপনি জানেন কি? আপনার নিঃশ্বাস, শেষ নিঃশ্বাস কত কবে পড়বে? আচ্ছা, যারা এত ভালোবাসার কথা বলে, আমি তোমার তুমি আমায়, তোমায় না দেখলে জীবন অন্ধকার, যারা বলে সংসারে, তারা যাওয়ার সময় কেউ বলে যায় তো যে আমি অমুক সময় চলে যাব তোমায় ছেড়ে? মহাপুরুষরা হয়তো পারে, কিন্তু আপনার আমার প্রিয়জনরা আজ পর্যন্ত এরকম জানিয়ে গেছে তো, তুমি আমার এত নিজজন, আমি জানিয়ে গেলাম অমুক দিন তোমায় ছেড়ে চলে যাব, বলে যায় কি? আচ্ছা, যদিও বলে যায় আমি অমুক সময় চলে যাব, কোথায় যাচ্ছি আমাকে খুঁজে পাবে কথা বলে যায় তো? কত বড় মোহজালে ফেসে গেছি আমরা। যা আমার নয় আমি তাকে আমার ভেবেছি, এরই নাম মোহ। এ সংসারের কোনো কিছুই প্রকৃত আমার নয়। তবে এদেরকে কি দুর্ব্যবহার করব? বলছেন না, সকল জীবের মধ্যে ভগবান আছেন। তোমার পিতা, তোমার মাতা, স্ত্রী পুত্র, তাদের দায় দায়িত্ব তোমার উপরে। তুমি নির্মম হয়ে অর্থাৎ আসক্তি কাটিয়ে এদের প্রতি যথাযথ কর্তব্য করো, কিন্তু আমার আমার এই মমতায় জড়াতে যেও না। কর্তব্য এক জিনিস আর আসক্তি আর এক জিনিস। এই জন্য গীতায় বলছেন, ভাগবতেও বলেছেন, দেবর্ষিপাদ নারদও বলেছেন, নির্মম ভবতি। নির্মম মানে নিষ্ঠুরতা না, নির্মম মানে মমতাটা ত্যাগ করে কর্তব্য পালন করো এদের প্রতি। তোমার দায় দায়িত্ব এদের প্রতি কর্তব্য পালন করো, কিন্তু এরা কেউ তোমার নয়। এরা মৃত্যুর পরে কোথায় যায় আমাকে জানিয়ে যায় না। সুধীজন, এই জন্য শোক মোহ ভয় এটি দূর করবার জন্য শাস্ত্র বলেছেন আপনি।